কি দারুণ রাস্তা, মানে পাহাড় কেটে রাস্তাটা করছে। তো এগুলা দেখলে মনে হয় লাদাখ, এই লাদাখের ফিলগুলা এখানে আসলে পাবেন। দেখেন, ওয়াও, ওয়াও, শুধু ওয়াও, কি অস্থির লেভেল। দেখেন, ওয়াসাম, ওয়াসাম, মানে পাহাড়ের বুক চিরে যে রাস্তা গেছে, মানে দেখতে এত যে সুন্দর। দেখেন, ওয়াও, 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 মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এই সড়কটি যদি সম্পন্ন হয়ে যায়, বান্দরবান, রাঙ্গামাটি, খাগড়াছড়ির সাথে একটা মেলবন্ধন হবে। তো এই সীমান্ত সড়কটি পাহাড়ের দৃশ্যপট পাল্টে দিয়েছেন। দেখেন অবস্থা। কি দারুণ। তো বাইক যদি থাকে আর বাইক নিয়ে যদি এখানে না আসেন, যারা রাইডার বিশেষ করে তাদের জন্য এটা আফসোস থেকে যাবে। দেখেন, ওয়াও, ওয়াও, কি অসাম ভিউ। ওয়াও, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দেখেন প্রকৃতির নয়নাভিরামের মাঝে কি সুন্দর দৃশ্য। Wow, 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 awesome, awesome. Wow, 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 wow. দেখেন অবস্থা, দেখেন, মাশাআল্লাহ। তো এখানে নামতে হলে আপনাকে অবশ্যই ব্রেক ধরে নামতে হবে। একদম নিচু আর উঁচু, এরকম ঢালু জায়গা, সাপের মতন আঁকা বাঁকা উঁচু নিচু। সামনে অবস্থা দেখেন, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। প্রকৃতির কি সুন্দর, কি সুন্দর করে সাজাইছেন আল্লাহ তাআলা। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। দেখেন অবস্থা, ওয়াও, কত নিচু দেখেন, মানে ক্যামেরাতে গোপ্রোতে বোঝা যাচ্ছে কিনা জানি না। দেখেন অবস্থা, মানে একদম নিচু।